বন্ধুরা, আমাদের মধ্যে অনেকে রয়েছেন যাদের ইউরিক এসিডের সমস্যা বেশি থাকে। ইউরিক এসিডের সমস্যার জন্য আপনি অনেক ঔষধ সেবন করছেন, তারপর ইউরিক এসিডের সমস্যা আপনার কমছে না। আজকের ভিডিওতে আমরা জানব যে ইউরিক এসিডের সমস্যাটা কেন হয়, এমন কোন কোন খাবার রয়েছে যে খাবারগুলো খেলে এই ইউরিক এসিডের মাত্রা আপনার শরীরে বাড়ে, এবং কোন কোন খাবার রয়েছে যেগুলো আপনি সেবন করলে ইউরিক এসিডটা কমাতে খুব বেশি সহায়তা করে। অনেকেই বলেন যে ডাল খেলে বা সয়াবিন খেলে, টমেটো খেলে ইউরিক এসিডের মাত্রা বাড়ে। এটা কতটা সত্য এই বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি। ছোট্ট ভিডিও হবে, অনুরোধ রাখবো সম্পূর্ণ দেখবেন। আমাদের শরীরের মধ্যে পিউরিন নামক একটি পদার্থ থাকে। এই পিউরিন নামক যে পদার্থ থাকে, এই পিউরিন পদার্থটা থেকেই কিন্তু আমাদের শরীরের মধ্যে ইউরিক অ্যাসিড এর মাত্রাটা কিন্তু বাড়ে। তো আপনি যদি পিউরিন জাতীয় যে খাবার রয়েছে সেই খাবারের পরিমাণ আপনি বাড়িয়ে দেন, তাহলে আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রাটা বৃদ্ধি পেতে পারে এবং এই ইউরিক অ্যাসিডটা আমাদের শরীর থেকে মূত্রের মাধ্যমে কিন্তু বের হয়ে যায় এবং সেটা কন্ট্রোল থাকে। তো যদি আপনার মূত্রের মাধ্যমে সেটা সঠিকভাবে বাইরে বেরোতে না পারে, তাহলে আপনার শরীরের মধ্যে ইউরিক অ্যাসিডের মাত্রাটা কিন্তু বাড়বে। আর যখন ইউরিক অ্যাসিডের মাত্রাটা আপনার শরীরে বাড়বে, তখনই আপনার গেটে বাতের সমস্যা, আপনার পা ফুলে যাওয়া, জ্বর আসা, ব্যথা বেদনা, ছোটো ছোটো জয়েন্টগুলো ইনভলভ হওয়া, এই সমস্যাগুলো অবশ্যই কিন্তু দেখা দেবে। তো দেখুন, যে খাবার রয়েছে তার মধ্যে ইম্পর্টেন্ট হলো লাল মাংস, অর্থাৎ যেমন বিফ রয়েছে বা বাফেলো রয়েছে বা বিভিন্ন ধরনের ভেড়া রয়েছে, খাসির মাংস, এই মাংসগুলো কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের তার মধ্যে পিউরিনের মাত্রা বেশি থাকে এবং যা দ্রুত ইউরিক অ্যাসিডের পরিমাণটাকে কিন্তু বৃদ্ধি করে দেয়। আর দ্বিতীয় হলো অ্যালকোহল। অ্যালকোহল যারা বেশি সেবন করেন তাদের শরীর থেকে যে ইউরিক অ্যাসিড রয়েছে সেই ইউরিক অ্যাসিডটা বাইরে বেরিয়ে যেতে কিন্তু বাধা দেয়, যার ফলে ইউরিক অ্যাসিডের মাত্রাটা শরীরে বাড়ে এবং যা থেকে গেঁটে বাতের সমস্যাটা আপনার দেখা দেয়। সো এই যে লাল মাংস যেগুলো রয়েছে এবং যে মদ্যপান রয়েছে, এটার পরিমাণটাকে আপনি কমিয়ে দিন, তাহলে দেখবেন কন্ট্রোলে আসবে। অনেকেরই খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, যার ফলে একেবারে জয়েন্ট ইনভলভ হয়ে যায়, জয়েন্ট ব্লক হয়ে যায়। তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার মেডিসিন সেবন করাটা খুব বেশি প্রয়োজন। এবার দ্বিতীয় ব্যাপার হলো যে ডাল বা অন্যান্য যেগুলো রয়েছে, সয়াবিন বা টমেটো, এগুলো খেলে কি সত্যি ইউরিক অ্যাসিডের মাত্রাটা বাড়ে কি না? দেখুন, বিভিন্ন গবেষণায় এটা এখনও কিন্তু সঠিকভাবে প্রমাণিত হয়নি যে ডাল খেলে বা আপনি টমেটো খেলে বা আপনি যে সয়াবিন খেলে আপনার ইউরিক অ্যাসিডের মাত্রাটা, গেঁটে বাতের সমস্যাটা আপনার বাড়তে পারে। হ্যাঁ, এগুলোর মধ্যেও পিউরিন থাকে, তবে এগুলো প্ল্যান্ট বেসড যে থাকে, উদ্ভিজ্জ যে পিউরিনটা থাকে সেটা কিন্তু এতটা ক্ষতি করে না। তার তুলনায় প্রাণীজ যে পিউরিন জাতীয় খাবারগুলো, যেমন লাল মাংস বললাম বা সামুদ্রিক মাছও অবশ্যই কিছু মাছ রয়েছে যেগুলো ক্ষতি করে, সেগুলো কিন্তু খুব বেশি মাত্রায় আপনার শরীরে পিউরিনের মাত্রাটাকে বাড়ায় এবং যা থেকে আপনার ইউরিক অ্যাসিডের মাত্রাটাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। এবার যে দুগ্ধ জাতীয় যে খাবার রয়েছে, সেই দুগ্ধ জাতীয় খাবারগুলো আপনার ইউরিক অ্যাসিডের মাত্রাটাকে কন্ট্রোল করতেও কিন্তু সহায়তা করে, বাইন্ড করে সেটাকে শরীর থেকে বের করে দিতে সহায়তা করে।
তাছাড়াও ভিটামিন সি যুক্ত খাবার, যেমন চুকা জাতীয় খাবার বলবো, পেয়ারা, লেবু, আমলকি, এই যে খাবারগুলো রয়েছে ভিটামিন সি যুক্ত খাবার, সেগুলো কিন্তু আপনার শরীর থেকে এই ইউরিক অ্যাসিডটাকে বাইরে বের করে দিতে সহায়তা করে। পর্যাপ্ত পরিমাণে জলপান অবশ্যই আপনি করবেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি অবশ্যই ওষুধও সেবন করবেন। তার পাশাপাশি এই যে খাবারগুলো বললাম বা এই যেগুলো থেকে পিউরিন বেশি উৎপন্ন হয়, এগুলো যদি আপনি একটু কন্ট্রোল করেন তাহলে অবশ্যই আপনার ইউরিক অ্যাসিডের মাত্রাটাকে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আশা করি ভিডিওটা অবশ্যই আপনার উপকারে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.